سلام في رونو الله اكبر تابر تين استغفر الله استغفر الله استغفر الله ارقر الله السلام ومنك السلام تبارك رب تبارك يا ذا الجلال والاكرام قرب على ذكرك وشكرك وحسن عبادتك ارقر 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 سبحان الله الحمد لله الله اكبر تترش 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 দশ দশ দশও পড়ার দলিল আছে এরপরে পড়বেন সুফা আল্লাহ খান দিহি আদ আজা ফাল আর সেহি অমিদায় মেতি তিনবার এটা তিনবার তারপর তিন কুল তিনবার করে সোরে খালাস তিনবার ফালাক তিনবার না তিনবার সোরা হাসরের শেষটি নায়াৎ একবার এরপরে পড়বেন সাইয়াদুল ইস্তেখফা আর সমস্ত ইস্তেখফারের শ্রেষ্ঠ ইস্তেফফা এটা কোনটা কোনটা আল্লাহ রমায়ন স্যার

অ্যাউ হবি ক্যারি মাচিল্লাহিতামজি ইনশাল্লিমা হলখ তিনবার এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ দুষ্ট জিন সহায়ত না আপনার কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লাহ আর একটা খুবই শক্তিশালী দ আছে সেটা হলো বিসমিল্লাহীল নদী না ইয়া দুর্গুর মা আসমি শাহুন ফেলার্ট ওয়েল হাফ ই স্যামা বহুবার সেমিউন তিনবার করে এইটা যে পড়বে এই যে জিন বলেন ভূত বলেন এই যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই ঠিক আছে চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করবেন না এবং ইনশাল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন ইনশাল্লা হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ামক এটা সবার জন্য নিয়ামক না তারপর আসেন এরপর পড়বেন দশবার লাহুল এটা দশ বার পড়লেও হবে আর যদি একশো বার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে যদি একশো বার এইটা কেউ ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গোনা আমল নামা থেকে কেটে দেওয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে আছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বার চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পারেন কমপক্ষে কয়বার দশ বার আসেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহম্মাদ আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন সাল্লি ওয়া সাল্লিম আলা নবীন মোহাম্মদ এটা পড়লেও হবে অথবা আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু পড়লেও ইনশাল্লাহ হকাদায় হয়ে যাবে দশবার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ওয়াসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবেন ইনশাল যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকে তার শূন্য অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকে মিনিমাম সকালে দশবার সন্ধ্যায় দশবার ইনশাল্লাহ আল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাআল্লাহ আলা আর কাছে রদিতাহ রববেন ওবিল ইসলাম দিন রবি মুহাম্মদ সাল আলী হাসাল্লাম নবিয়া এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যায় তিনবার করে পড়ে কে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দেবেন ইনশাল্লাহ সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাল্লাহ সে জানাতে যাবে আরেকটা আছে এটা কোনো শেষ করি হ্যাঁশ বি আল্লাহ হুলহা ইলাহ ইলা হু আই লাই হিতা কেল্তু বাহু অরব বলে আরও সে আদিম এটা করতে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়াগুলো আছে এর জন্যে আল্লাহ পাখি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে এইগুলা ফরোজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলো করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মোনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবে বসে বসে এগুলো পড়তে থাকবে যদি পারেন পড়েন ইশরাকের পড়ে মসজিদ থেকে বের হতে পারে ইশরাকের ফজরের সূর্য উঠে যাওয়ার পরে নফল যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগি রাজগার করেছে ইশরাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেওয়া হবে একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআন তেলাওয়াত করবেন আমরা কোরআাল তেলাওয়াত করব কোরাল তেলাওয়াত করবেন এক পাড়া এক পাড়া পড়েন না অর্ধেক পাড়া অর্ধেক পাড়া পড়েন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পারেন না কমপক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে পারবেন না ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশ পাবেন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবেন ইনশাআল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে সুরা বাকার আলী ইমরানের মতো ছায়া দিবে কে মাঠে এবং এটা নমিস যেটা বলেছেন কোরআন হচ্ছে এত লেখা মানে এটা তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে